আসসালামু আলাইকুম। Rafiul's Learning Hub আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আপনারা অবগত হয়েছেন যে Entrance Exam নেওয়া হবে। সো আজকে আমরা সে ব্যাপার নিয়ে কথা বলবো। আসলে ইতিপূর্বে দুই একটা university আপনার Entrance Exam নিয়ে থাকলেও দুই হাজার পঁচিশ সালে অধিকাংশ university, above ninety percent plus university আপনার দুই হাজার পঁচিশ সালে Entrance Exam নেবে। সো এই বছর আসলে এন্ট্রান্স এক্সামটা নেওয়ার কারণটা কি? আসলে চায়না আস্তে আস্তে এই জিনিসটা কঠিন করে ফেলতেছে স্টুডেন্টদের বা চায়নাতে আসার জন্য। আ এর আগে দেখা গেছে যে শুধুমাত্র ভাইবা অথবা আমাদের একাডেমিক রেজাল্ট সাবমিটের মাধ্যমে আমরা এখানে ভালো একটা মানে স্কলারশিপ পেয়ে গেছি। বাট দুই হাজার পঁচিশ সালে অনেক ভালো ভালো university তাদের স্কলারশিপ কিন্তু অলরেডি কমিয়ে দিয়েছে এবং তারা রিকোয়ারমেন্টগুলো অনেক হার্ড করে ফেলছে এবং বেশ কিছু university আছে যেগুলো অলরেডি আপনার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নেওয়া অফ করে দিয়েছে এবং ইংলিশ প্রফিসিয়েন্সি অথবা আইএলটিএস বা ডুওলিঙ্গো ছাড়া তারা স্টুডেন্ট নিচ্ছে না। সো সব মিলে দেখা যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে চায়নাতে আসা একটু টাফ হয়ে যাচ্ছে স্টুডেন্টদের জন্য। যদি হায়ার এডুকেশনে যদি আসতে চান, সেক্ষেত্রে আপনার যে রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো ফুলফিল করতে হবে। লাইক আপনার একাডেমিক যে পারফরমেন্স, এটাই আপনার অবশ্যই একটু হাই থাকতে হবে, অথবা আপনার আইএলটিএস বা ডুওলিঙ্গো স্কিল যেটা আছে এটা আপনাকে আপনার একাডেমিকের সাথে অ্যাটাচ করতে হবে অবশ্যই। সো এই যে ব্যাপারগুলা, এই ব্যাপারগুলো আপনাকে অবশ্যই ইনশিওর করতে হবে। আর সবচেয়ে যেটা ক্রাইটেরিয়া পূর্ণ করেছে দুই হাজার পঁচিশ সালে চায়না, সেটা হচ্ছে আপনার Entrance Exam. আসলে এটা বাংলাদেশের স্টুডেন্টদের ভিতরে একটি ভীতিকর পরিস্থিতি তৈরি করছে। আমি যতটুকু খেয়াল করছি, আমার সাথে অনেকের কথা হয়েছে, আমার ছোট ভাই ব্রাদার যারা আছে বাংলাদেশে, বিশেষ করে আমি বগুড়া থেকে বিলং করি। সো আমার বগুড়া অনেক ভাই ব্রাদার, ছোট ভাই ব্রাদার আমাকে পার্সোনালি এস এম এস করে বা হচ্ছে কল করে আমাকে জানাচ্ছে যে ভাই কি অবস্থা চায়নার, দুই হাজার পঁচিশ সালে শুনতেছি Entrance Exam নেওয়া হবে। সো আসলে এই ব্যাপারটা কি? এই ব্যাপারটা নিয়ে আজকে একটু ছোট্ট আলোচনা করি। আ ইতিপূর্বে আপনার চায়না অনেক university ছিল যেগুলো আপনার Entrance Exam নিচ্ছিল। যেমন আ ইয়াংজুর কথা যদি বলি, তারা ইতিপূর্বে এন্ট্রান্স এক্সামের মাধ্যমে স্টুডেন্ট নিয়েছে। সো আসলে Entrance Exam নিয়ে অতিরিক্ত ভয়ভীতি হওয়ার কিচ্ছু নাই এখানে, ঠিক আছে? বাংলাদেশে যেমন অ্যাডমিশন হয়, ওর চাইতে আপনার অনেক গুণে সহজ প্রশ্ন হয় এখানে। কিন্তু আপনার যে বেসিক থট, এটা আপনাকে ক্লিয়ার রাখতে হবে। আপনাকে কেন চায়না আপনাকে অ্যাডমিশন দিবে বা হচ্ছে কেন আপনাকে স্কলারশিপ দিবে? অবশ্যই আপনার স্কিল আছে কিনা, আপনার একাডেমিক যে পারফরমেন্স এটা আপনার ভালো কিনা, বা হচ্ছে আপনার বেসিক নলেজ এটা কেমন, এটা যাচাই বাছাই করার জন্যই মূলত চায়না সরকার এই উদ্যোগটা নিয়েছে যে দুই হাজার পঁচিশ সালে স্টুডেন্টদের এন্ট্রান্স এক্সামের মাধ্যমে চায়নাতে আসতে হবে। এখন এন্ট্রান্স এক্সামটা আসলে কোন কোন বিষয় বা কোন কোন সাবজেক্টের উপরে হবে বা কোন ক্যাটাগরির হবে। এখানে সাধারণত আপনার ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল সেক্টরে স্টুডেন্টরা এসে থাকে এবং এই দুই সেক্টরই মোটামুটি চায়না আপনার স্কলারশিপ দিয়ে থাকে। আপ টু ইঞ্জিনিয়ারিংয়ে একটু বেশি দিয়ে থাকে, মেডিকেল সেক্টরে একটু কম দিয়ে থাকে। সো ইঞ্জিনিয়ারিং যে সেক্টরটা আছে, এই সেক্টরে নর্মালি আপনার ম্যাথ এবং ফিজিক্স, এছাড়া আপনার ইংলিশ যে বেসিক আছে এখান থেকেও টুকটাক প্রশ্ন আসতে পারে, বাট ম্যাথ আর ফিজিক্স এই ব্যাপারটা আপনারা ইনশিওর রাখবেন। যারা ইঞ্জিনিয়ার সেক্টরে আসতে চাচ্ছেন, মেকানিক্যাল বলেন, ইইএ বলেন, সিএসসি বলেন, আচ্ছা এই যে সেক্টরগুলো আছে এগুলোতে বিশেষ করে আপনার ইঞ্জিনিয়ারিং যে সেক্টরগুলো আছে এগুলোতে আপনার ম্যাথ এবং ফিজিক্সের যে আমরা ইন্টার বা এসএসসি লেভেলের যে আমাদের বইগুলো আছে এগুলো বেসিক যে ম্যাথ ক্যালকুলেশন, বেসিক যে ম্যাথগুলো আছে এগুলো আপনাকে কাভার করতে হবে। এরপরে যারা আসলে মেডিকেল সেক্টরে আসতে চাচ্ছেন, যেমন বায়োটেকনোলজি, দেন ফার্মেসি, দেন মেডিকেল, সো তাদের কথা বলবো যে আপনারা অবশ্যই বায়োলজি এবং কেমিস্ট্রি এই দুটা বিষয়ে আপনার একটু বিস্তর ধারণা রাখবেন এবং এখান থেকে আসলে কেমন প্রশ্ন হয়। আমি যতটুকু জেনেছি যে এখান থেকে আপনার দুই বা তিন ক্যাটাগরি প্রশ্ন থাকতে পারে। যারা ইঞ্জিনিয়ারিং আছেন তাদেরকে প্রবলেম সলভিং, যেমন M C Q, true false, like short term method যে ম্যাথগুলো আছে এক লাইন বা দুই লাইন, এই টু এই ধরনের সলভিং আপনাকে দিবে। আর যারা বায়োলজি বা কেমিস্ট্রি এগুলো আপনার প্রায় সেম ক্যাটাগরি, ছোট্ট ফর্মুলা থাকবে সেটা সলিউশন করতে হবে, অথবা এমসিকিউ বা ট্রু ফলস। এই যে ক্যাটাগরি আছে এই ক্যাটাগরির আওতায় আপনার প্রশ্ন হয়ে থাকবে। সো প্রশ্নটা কিভাবে হবে, আপনাকে অনলাইনে যখন আপনি university তে অ্যাপ্লাই করবেন এবং অ্যাপ্লাই করার পরে তারা আপনাকে নির্বাচন করবে, নির্বাচন করার পরে আপনাকে একটি লিঙ্ক বা হচ্ছে একটি অ্যাপসের নাম আপনাকে ইমেইল অথবা তাদের যে বিশ্বস্ত থ্রো আছে সেটার মাধ্যমে জানানো হবে, বা আপনি যার মাধ্যমে অ্যাপ্লাই করবেন সে আপনাকে জানায় দেবে। সো তখন সেই অ্যাপ বা ওয়েবসাইটে আপনি যাবেন এবং তাদের যে পার্সোনাল ওয়েবসাইট বা পার্সোনাল অ্যাপ আছে সেখানে আপনার এক্সামের তারা ব্যবস্থা করবে। এক্সামের ব্যবস্থা সাধারণত আপনাকে ফ্রন্ট ক্যামেরা এবং সাইড ক্যামেরা দুটোই থাকতে পারে তারা বিশ্বস্ত রাখার জন্য। সেক্ষেত্রে আপনার সাইটে আরেকটা ক্যামেরা আপনার ব্যাকআপ ক্যামেরা হিসেবে হয়তো আপনার ফোন ফোনের ক্যামেরা সেট করা লাগতে পারে এবং ফ্রন্টে আপনার হয়তো বা ল্যাপটপ অথবা পিসি রাখা লাগতে পারে। ঠিক আছে? এটাই মূলত পরীক্ষার মোটামুটি সিস্টেম। এবং এই এক্সামটা দেওয়ার পরে আপনাকে যে ভার্সিটিতে আসতেছেন সে ভার্সিটির শিক্ষকরা আপনাকে নির্বাচন করবে। দেন হয়তোবা আপনাকে সরাসরি তারা এখানে চায়নার জন্য অ্যাডমিশন দিতে পারে অথবা পরবর্তী স্টেপ হিসেবে আপনাকে ভাইবা দেওয়া লাগতে পারে। ঠিক আছে? সো যারা আসলে দুই হাজার পঁচিশ সালে স্টুডেন্ট আসতে চাচ্ছেন চায়নাতে, এই ব্যাপারটা খুব ভালোভাবে খেয়াল রাখবেন এবং এটার জন্য একটু পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন আশা করি। Rafiul's Learning Hub-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা যদি এই ক্যাটাগরি বা হচ্ছে china সম্পর্কে আরও কোনো তথ্য জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।